Hello everyone, welcome back to the channel. তো আজকে আজকে সোমবার, কালকেই বাবা ফিরে যাচ্ছে। তো আমি আর বাবা হাঁটতে বেরিয়েছি। বেলা বাজে বারোটা। ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে। বেরিয়েছি কারণ আমি হচ্ছে আজকে একটু ছুটি নিয়েছি, যে বাবা কালকেই বেরিয়ে যাবে সকাল সকাল, তাই না? আজকের দিনটা একটু ছুটি নিয়েছি। চাকরি করলে তো সেভাবে সময় দেওয়া যায় না, যে পুরো যতদিন ছিল বাবা যেটুকু পেরেছি সময় দিয়েছি, কিন্তু চাকরি করতে করতে যতটা চাই ততটা তো আর হয় না। তাই ভাবলাম আজকের দিনটা বাবার গোছগাছও আছে, গোছগাছ করবো আর একটু বাবা আর আমি সময় কাটাবো। কপিল অফিসে গেছে, কৃষ্ণামও স্কুলে গেছে। কৃষ্ণামকে একটু, ওরা দুজনেই তাড়াতাড়ি ফিরবে আজকে। তা ওয়েদারটা যেহেতু যেহেতু একদমই সূর্য ওঠেনি আজকে, তো ভাবলাম একটু হেঁটে আসি। ওরা তখন চলে এলে কৃষ্ণাম আর কপিল, তখন আমরা বাড়িতে থাকতে পারবো। বাবা রোজ হাঁটতে বেরো বেরোয় এই রুটে, তো এই সেম রুটটি দিয়ে বাবা রেগুলার রোজ একদিনও মিস করেনি হেঁটেছে। তো ভাবলাম বাবা চলো হেঁটে আসি আমরা। তারপরে যে বাবা যাচ্ছে, বাবার এটা রোজকার এই আমাদের পুরো পাড়ার চারিদিকটা ঘোরা হচ্ছে। বাবার এটা রোজকার হ্যাবিট ছিল, রোজ বিকেলবেলা আমিও যেতাম কখনো সখনো, আর বাবার রেগুলার এখানটা দিয়ে হেঁটে হেঁটে পুরো পাড়াটা ঘুরতো। কত লোকের সাথে বাবার আলাপ হয়েছে যাদের আমি চিনি না, কিন্তু বাবা আলাপ করে এসছে। সকালবেলা সাড়ে সাতটা বাজে ভোর, বাবা আজ বেরোবে,
ওটা দেখে এসো।
বাবা আজ বেরোবে, তার আগে বলছে কটা ভিন্ডি হয়েছে কেটে দিয়ে আসি, একটু বেলা করে বেরোবে। এখন সকালবেলা দুজনে যাচ্ছে। আজ কৃষ্ণামও দেরি করে স্কুলে যাবে, দাদু ভাইকে আমরা এয়ারপোর্টে ড্রপ করে তারপরে সবাই যাবো যে যার কাজে।
ওই যে ভিন্ডি এদিকে, ভিন্ডি এদিকে, ভিন্ডি। হ্যাঁ, ব্লুবেরি হয়েছে।
I got blueberry.
হ্যাঁ, এই বেগুনটা না নিয়ে নে, জানিস বেগুনটা আর হবে না বড়।
কোন বেগুন?
ওই যে ওই যে বেগুনটা বড় হবে না, দাও।
ঠিক আছে, ভিন্ডিটা নাও।
ওইটা ওইটা ভেতরে যাও, আরো ভেতরে যাও।
না,
হ্যাঁ,
that's ওই দাঁড়া।
হুম, গুড।
এই তো
এটা ওখানে ওখানে
আরে দাঁড়া, আমি করে দিচ্ছি।
করো, ভেঙে না যায়, ভেঙে না যায়, গাছটা ভেঙে না যায়। হুম, গুড দাদু ভাই, আমার দাদু ভাই।
আর কোন আছে এটা?
এই যে, এই যে, এই
দাঁড়া, ওইটা অন্য প্ল্যান।
অন্য প্লান্ট, আস্তে করে। হ্যাঁ, ওইটাকে নিয়ে এসো। হুম,
যেটা সরু ন্যারো সেইখানটা কাটো, তাহলে ইজি হবে কাটাটা।
গুড। আমার দাদু ভাই, এটা না, এটা না, এইটা,
এটা কর।
কেন ওটা নয় কেন?
ওইটা পাকা পাকা হবে।
তো ওটা ফেলে দেবো?
ওইটা ফেলবি না, ওইটা বিচি, ওইটা কাটবি না কখনো। কাটো। গুড।
আরে বাস,
এখানে দাদু ভাই কয়টা?
ওইটা
কই কই? হ্যাঁ, ওইটা নেবো নেবো নেবো।
ওই যে ওইদিকে ওই ওইখানে আছে একটা
এটা আছে।
হ্যাঁ, আরো আছে, অনেক আছে, এসো। এই যে
হ্যাঁ, আমি করতে পারি।
অনেক আছে দাদু ভাই। আস্তে, ভেঙে না যায় গাছটা, যেন ভেঙে না যায়, এমন ভাবে টানবে। গুড। এটা নাও, এটা নাও। হুম, বুঝতে পেরেছি দাদু ভাই কিভাবে কাটে? গুড। আমার দাদু ভাই, আচ্ছা এইটা কাটো, এটা কিন্তু বেড়া হয়ে গেছে। গুড। ওইটা কাটো, ওইটা, ওইটা দেড়া হয়ে গেছে, ওটা বাড়বে না। এই দুটো
Where?
আর এইটা
টমেটোতে পুরো একদম ভরা এগুলো। ও টমেটো পুরো ঝাড় টমেটোতে ভরা চারিদিকে।
Tomato, tomato, tomato.
ওদিকে
ধরো দাদু ভাই, আস্তে করে ধরো, ধরো সাবধানে।
ওই যে টমেটো দুটো দেখা যাচ্ছে এদিকে।
Where?
ওই দেখ না,
এই এই দেখ টমেটো দেখছিস? এই যে দেখ, এই দেখ কত টমেটো
ফুল ওইগুলো।
দেখেছিস? এই দেখ, এই যে,
ওইখানে
এই দেখ কত টমেটো রে,
ওই ওই ওইগুলো ফুল।
এগুলো যদি খেয়াল না করিস তাহলে একটাও খেতে পারবি না।
এ টমেটোতে ভরা।
দেখি সরো তো, এই দেখ টমেটো দেখাচ্ছি তোদের, এগুলো খেয়াল
Is that a red one? Ripe আছে ripe.
ঢেঁড়স Ripe হয়নি, রাইপ হবে।
Are there any ripe? <laughs>
এই দেখ, এই যে
জুকিনি কোথায় বলছিলে?
দেখাচ্ছি, এই দেখ, এই যে,
I
ও বাবা, এ তো ভরা গো।
এই দেখ,
these should, these should be all ripe by now. <laughs> We have
না ঠান্ডা পড়ে যাবে, তাড়াতাড়ি তুলে নিতে হবে এগুলোকে।
yeah, we're gonna have a tomato farm.
দেখ লঙ্কাগুলো দেখেছিস?
টমেটো ফার্ম, লঙ্কাও হয়েছে ভরা একদম, এই যে লঙ্কা।
Um, for videographer and photographer, please hold this. Which is Mama.
কুমড়ো ফুল।
এটা কই?
হুম।
ব্রেকফাস্ট করে বাবা রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। ফ্লাইট আছে বেলা এগারোটায়, তো অ্যাটলিস্ট দু ঘন্টা আগে আমাদের পৌঁছতেই হবে এয়ারপোর্টে।
এটা হচ্ছে বাই বাই উচিত। ওই ওই ওই।
এইখানে তো যেতে বাড়ির সামনে যা।
Yeah. American Airlines. I don't see anything. Tesla! Tesla!
Bye.
বাবা আসার সময় যেরম উত্তেজনা ছিল, বাবা ফিরে যাওয়ার সময়ও আমাদের মন খারাপ তেমনটাই, বাবারও তাই। এতদিন একসাথে আমরা ছিলাম। তবে বাবা সুস্থভাবে কলকাতায় পৌঁছাক, ওখানে গিয়ে সুস্থভাবে থাকুক, তোমরা সেটাই প্রার্থনা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগ নিয়ে আসবো। বাই।